গুড মর্নিং। অনেকদিন পর সকালে ব্রেকফাস্ট করতে করতে ভিডিওটা শুরু করলাম। মেয়ে এখন তো স্কুল নেই, ছুটি, এজন্য টিফিনের ঝামেলাও নেই। তা আজকে ভাবলাম একটু সকালে ব্রেকফাস্ট একটু ম্যাগি ফ্রাই করি। মেয়েও বললো মা একটু ম্যাগি ফ্রাই করো। তো পেঁয়াজ আর আলু দিয়ে করেছি, একটু টমেটো সস দিয়েছে, ম্যাগি মশলা। আর এদিকে হচ্ছে মুসুরির ডাল করছি। কালকে তো বোয়াল মাছ খাওয়া হয়েছে, আমার ভালো লাগছে না আজকে মাছ টাছ খেতে। ফ্রিজে তো মাছ আছে, কিন্তু মাছগুলো তো নষ্ট হয়ে যাবে। তো একটু টক ডাল করবো আর চিংড়ি মাছটা করবো ভাবছি, একটু পটল চিংড়ি করবো। যদিও আমার হাজব্যান্ড তো খায় না চিংড়ি, তা আলু পটল মানে করে তুলে রেখে লাস্টে চিংড়ি দেবো আমার আর মেয়ের জন্য। আর ওইদিকে হচ্ছে এই যে সবজি কাটছি একদিকে, আর ওইদিকে মেয়ে পড়ছে। দেখি কটা বাজে, ওই যে 9টা, এই সরি এখন বাজে হচ্ছে 10টা 15। তো গুড মর্নিং, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখানে তো রান্নাবান্না কিছুই এখনো শুরু করিনি, সবজি টবজি কাটা হচ্ছে, রান্না করবো। আগে পেটটা শান্তি দিই, তারপর আমার আইব্রো দেখো আমি তাকাতে পারছি না, এত হয়ে গেছে, কিন্তু আমি যে যাবো পার্লারে সেটুকু আমি সময় পাচ্ছি না, এতটাই মানে ল্যাথখোর হয়ে গেছে। যেটুকু সময় পাচ্ছি সেটুকু মনে হচ্ছে একটু শুয়ে বসেই কাটাই, এরকম মনে হচ্ছে। তো এখানে ম্যাগি ফ্রাইটা হোক, হলে মা মেয়ে খাবো, খাওয়া দাওয়া করে সবজি টবজি কেটে রান্নার শুরু করবো। এদিকে বিছনাটাও হালকা গুছিয়েছি, এখনো পুরোপুরি গোছানো হয়নি, যেহেতু মেয়ে ছিল ঘরে এর জন্য। তো এখন বাদবাকি কাজগুলো এখন বাজে হচ্ছে 1টা 15। Good afternoon. Sir এসছে পড়াতে, মেয়ে পড়ছে, এসি চলছে ঘরে। আর আজকে বাইরে প্রচণ্ড রোদ উঠেছে। এখানে তো দেখো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, শুধু ভাত বসাইনি, গ্যাস ট্যাস মুছে তারপর ভাত বসাবো। কড়াই একবার মাজলাম, আবার মাজবো, তার কারণ হচ্ছে এই যে এই তো চিংড়ি। আজকে কী রান্না করেছি দেখো, এখানে করেছি টক ডাল, মুসুরির ডাল দিয়ে পুঁই শাকের চচ্চড়ি করেছি, আলু পটল ভালো মতো একসাথে কষিয়েছি, কষানোর পর হাজব্যান্ডের জন্য তুললাম, তুলে চিংড়ি মাছ কড়াইতে ভেজে আবার আলাদা করে মেয়ের আর আমার জন্য করলাম। কিন্তু সেই কড়াই আমাকে ভালো মতো আবার মাজলাম, মেজে আবার হাজব্যান্ডের জন্য, আমরা চিংড়ি মাছ খাবো, হাজব্যান্ড শুধু এগুলো খাবে, তা হাজব্যান্ডের জন্য ডিমের অমলেট করলাম, আবার আমাকে কড়াই মাজতে হবে। এই হচ্ছে আমাদের আজকে লাঞ্চ মেনু। গ্যাসটা মোছার পরেই ভাতটা বসাবো। আমাদের ফ্রিজটার আজ কিছুদিন ধরে, এক বছর তো হয়ে গেছে নিয়েছি, তো আজ কিছুদিন ধরে এমন আওয়াজ হচ্ছে, যখন নতুন নিয়েছিলাম তখন এরকম আওয়াজ হতো না। আমাদের যে পুরোনো ফ্রিজটা ছিল সেটা আওয়াজ হতো, কিন্তু এই ফ্রিজটা কোনো আওয়াজ হতো না। শুনতে পাচ্ছ কীরকম আওয়াজ? বন্ধ করলে তো এখন হালকা, কিন্তু অন্য সময় কি বলতো, এই বন্ধ থাকলেও এরকম জোরে আওয়াজ হচ্ছে। তা হাজব্যান্ড আজকে কালকে সার্ভিসিং সেন্টারে ফোন করেছে, তো আজকে আসবে, দেখা যাক কিসের জন্য কি হচ্ছে না হচ্ছে, ঠিক করে দিয়ে যাবে। তো বললো যে ওরা আসছে, তো আসুক। আর আমি এখানে বাদবাকি কাজগুলো কমপ্লিট করি। দুটো ঘর মোছা হয়ে গেছে, মেয়ে পুজো দিয়ে দিয়েছে। আমি শুধু এখন ডাইনিং রুম আর রান্নাঘরটা পরিষ্কার করলে হয়ে যাবে, তারপর স্নান করতে যাবো। আমার কি এই জায়গাটা একটু ফোলা ফোলা লাগছে, আমি তো বুঝতে পারছি না, নাকি কিছু বুঝতে পারছি না। ঠিক আছে চলো বন্ধুরা, বাদ বাকি যেটুকু কাজ বাজ আছে সেগুলো কমপ্লিট করি। প্রচণ্ড গরম লাগছে, স্নান না করলে আর ভালো লাগছে না, এরকম একটা ব্যাপার। চলো পরে আবার দেখা হচ্ছে। তবে মেয়ে কিন্তু জানে না যে আজকে আমি চিংড়ি মাছ রান্না করেছি। ওকে চলো। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে 6:15। তো অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। এখন যাচ্ছি হচ্ছে মেয়ের সুইমিং ক্লাসে। মেয়ে বেরিয়ে গেছে, দেরি হয়ে গেছে। তো চলো মেয়েকে সুইমিং ক্লাসে নিয়ে যাই। হ্যাঁ, তার আগে তোমাদের বলি যে রবিবারে একটা ভিডিও করা হয়েছিল, সেটা শেয়ার করা হয়নি তোমাদের সাথে। তো সেটা তোমরা দেখে নাও ভিডিওটা, তারপর এসে আবার কথা বলছি। সেদিনও সুইমিং ক্লাস ছিল, সুইমিং ক্লাস থেকে সেই ভিডিওটাও শ্যুট করেছি, সেটাও দেখে নাও, তারপর আবার তোমাদের সামনে আসছি। কেমন? কন্টিনিউ ভিডিওটা দেখো।
তো হঠাৎ করেই দেখো রুমিদি আমাকে সারপ্রাইজ দিয়েছে, এসে হাজির দুপুরবেলায়। দুপুরবেলায় এসছে, আমি তো না খাইয়ে ছাড়বো না।
আমি তো মনে মনে খাবো বলেই এসেছি।
আর যা রান্না হয়েছে আমি তাই দিয়ে রুমিদিকে খেতে দিয়েছি। রাজুদা এসে রাজুদা বলছে খাবো না। তো কেন এসছে দুপুরবেলা সেটা তোমার সাথে শেয়ার করছি পরে, দাঁড়াও আগে রুমিদি শান্তি মতো খেয়ে নিক। কি বলছে?
না আসলে এত ভালো খাবারটা খেতে পারতাম।
বাবা, না আসলে এত ভালো খাবার। হ্যাঁ যাই হোক চলো খেয়ে নিক।
তো ফ্রেন্ডস, তখন তো তোমরা দেখলে যে রুমিদি এসেছিল, হঠাৎ করে সারপ্রাইজ দিয়েছে। তখন আমার স্নান টান কিচ্ছু হয়নি, ওদেরকে বসিয়ে রেখে আমি স্নান টান করেছি। তো যা রান্না করেছিলাম সেগুলো দিয়ে খেতে দিয়েছি। রাজুদা ভাত খায়নি, রুমিদি খেয়েছে। রুমিদি বলছে আমি বাড়ির থেকে প্ল্যানিং করে এসেছিলাম যে তোমার বাড়িতে আমি ভাত খাবো। আমি তাহলে তো খুবই ভালো কথা। আর আজকে যেন আমার কি মনে হয়েছে, আমি একটু ভাতটা বেশিই নিয়েছি, তরকারিগুলো একটু বেশি বেশি করেই করেছি। মানে যাই হোক, যার কপালে যেখানে লেখা থাকবে সেখানেই হবে। তো এরকমভাবে তো ওরা আসে না, ভীষণ সারপ্রাইজ হয়ে গেছিলাম। আর রাজুদাকে হচ্ছে ডিম ভেজে দিয়েছি, দুটো ডিমের অমলেট করে দিয়েছি, রাজুদা খেয়েছে। তো কেন এসছে সেটা তোমার সাথে শেয়ার করার জন্য বসে পড়েছি। আর গেছিলাম হচ্ছে মেয়ের সুইমিং ক্লাস ছিল, মেয়েকে নিয়ে সুইমিং ক্লাসে গেছিলাম। মেয়ে এখন গেছে হচ্ছে বাবার সাথে একটু রাস্তায়।
তোমাদের
দেখায় যে রুমিদি কেন এসেছিল হঠাৎ আমার বাড়িতে, আমাকে সারপ্রাইজ দিয়েছে একটা বিশাল বড়। তো এগুলো গিফটের কোনো দরকার ছিল না, তো ভালোবেসে দিয়েছে, এটাই হচ্ছে কথা, আর কিছুই না। গিফটটা তো বড় কথা না। রুমিদি, আমি একটা কথা বলবো, তুমি ভালোবাসা দিও, তাতেই আমি ভীষণ খুশি। গিফটটা বড় কথা না যে জন্মদিন, অ্যানিভার্সারি, যে কোনো অকেশনে যে গিফট দিতে হবে, সেটা জাস্ট নিয়ম রক্ষা, আর কিছু না। কিন্তু আমি চাই তোমরা আমাকে ভালোবাসো, মন দিয়ে ভালোবাসো। তো রুমিদি এসছিল আমার বার্থডেতে, যেহেতু আসতে আমি তো কিছু করিনি, কাউকে কিছু বলিনি। তো এর আগের বছর রুমিদি আমাকে সারপ্রাইজ দিয়েছিল রাত 12টার সময় এসে। এবার ওর বাড়িতে একটু কাজ বাজ চলছে বলে যাই হোক একটু ব্যস্ত আছে, এই জন্য আসতে পারিনি। তো আসবে আসবে করছে কিছুদিন ধরে, তো আসতে পারছে না বলে আজকে হঠাৎ করে চলে এসছে। তো এসছে আমাকে একটা gift দিতে। তো গিফটটা হচ্ছে আমি খুলেছি, এই জন্য প্যাকেট থেকে বের করা আছে। তো এই শাড়িটা আমাকে দিয়েছে, দেখো কি কাজ করে না, শুধু দোকানে গিয়ে ভাববে যে বুলটি দিকে কোনটা ভালো লাগবে। কুর্তি চুড়িদারটাও দিয়েছে, চুড়িদার দোকানে গিয়ে বলেছে তোমাকে এটা বেশি ভালো লাগবে। তো শাড়ি তো বলছে অ্যানিভার্সারি তোমাকে মানে কুর্তি দিয়েছি, এই জন্য তোমাকে জন্মদিনে শাড়ি দিলাম। তো এটা হচ্ছে কি বলে, এটা কি শাড়ি যেন বলে, হ্যাঁ এটা হচ্ছে কাশ্মীরি হ্যান্ডলুম ওয়ার্ক, মানে কি বলে এটা, একদম সে কাশ্মীরি কাজ। দেখো পুরো কাশ্মীরি চাদরে যেরকম কাজ থাকে পুরো শাড়িটা হচ্ছে এরকম কাজ। এটা হচ্ছে আঁচল, আর কালারটা জাস্ট ওয়াও না, কালারটা খুব ভীষণ সুন্দর। ব্লাউজটা হচ্ছে এই কালারের, এই যে এই কালারের পিচ কালারের, আর পাড়ের মধ্যে এরকম হাতা। ব্লাউজটা ভীষণ সুন্দর, আমার তো শাড়িটা খুব পছন্দ হয়েছে, ভীষণ পছন্দ হয়েছে। তো thank you so much রুমিদি, ঠিক আছে। শুধু দোকানে গিয়ে ভাববে বুলটি দিকে এটা ভালো লাগবে, এর জন্য এটা নিয়ে আসি। তো বলছে তুমি এটা পরবে, তোমাকে খুব ভালো লাগবে। তো হ্যাঁ অবশ্যই তো পরবো তো বটেই। তো thank you so much এত সুন্দর একটা gift পছন্দ করে আমাকে দেওয়ার জন্য। আর আমার মেয়েকে একটা ক্যাডবেরি দিয়েছে সিল্কের, ওটা ফ্রিজে রাখা আছে। আর আমার হাজব্যান্ডকে একটা বডি স্প্রে দিয়েছে, ওটা ওখানে আছে, ঠিক আছে। ওটা তোমাদের কি করে দেখাবো, যা শাড়িটা তোমাদের দেখালাম। তো এখন হচ্ছে রান্না করতে যাবো, ভাত হবে, ভাত টাত হবে। আর মেয়ে আর রুমিদিকে আমি দেখাচ্ছিলাম যে আমি আমার হাজব্যান্ডের কাছ থেকে কী শাড়ি নিয়েছি আর অ্যানিভার্সারির শাড়িটা, এগুলো সব দেখাচ্ছিলাম রুমিদিকে, এই জন্য সব বের করা আছে, ঠিক আছে। তো অনেক কটা শাড়ি হয়ে গেল পুজোতে, এবার মনে হচ্ছে না কিছু শপিং করতে হবে আমার। তো চলো ভাত টাত রান্না করি, ঠিক আছে। মেয়ে আসুক তারপর তোমার সাথে কথা হচ্ছে। আর একটা জিনিস তো ভুলেই গেছি মাথা থেকে, আসলে বালিশের সাইডে মানে চাপা পড়ে গেছে, আমি তোমাদের সাথে শেয়ার করতে ভুলে গেছি। এই দেখো, এই একটা ঘড়ি আমাকে দিয়েছে, ঠিক আছে। এই একটা ঘড়ি, এটা প্যাকেটটা এই প্যাকেটের মধ্যে ছিল, এই প্যাকেটটার মধ্যে ছিল এই ঘড়িটা। তো এই ঘড়িটা আমাকে দিয়েছে হচ্ছে আকাশ, মানে রুমিদির ভাই। বার্থডেতে তো আমাকে ফোনে বার্থডের দিন আমাকে উইশ করেছে, তো আমার জন্য এই ঘড়িটা পাঠিয়েছে রুমিদির হাত দিয়ে। তো ভীষণ সুন্দর এই ঘড়িটা, একদম স্টোন বসানো। আমার হাতে একটু বড়, এটা কাটতে হবে। তো এই দেখো ঘড়িটা এরকম সুন্দর না ঘড়িটা, দারুণ সুন্দর, আমার তো খুব পছন্দ হয়েছে। আমি এরকম ঘড়ি কোনোদিন পরিনি, এবার ফার্স্ট টাইম পরবো। Thank you Akash, thank you. ঠিক আছে এবার চলো, এটা দেখাতে ভুলে গেছিলাম, চলো এবার। আরে তুই তো শুয়ে পড়লি রে, ও উঠে বস, নে এটা খা। তো দেখো বৌদি বাড়িতে চলে এসেছি, এই তিনটে লোটা কম্বল নিয়ে অনেক জামা কাপড় জড়ো হয়ে গেছিলো, তো সেগুলো নিয়ে এসেছি। আর এই হচ্ছে বৌদি, খুব ভালো হাতের কাজ করে, আমার সমস্ত শাড়ি বলো, মানে কি বলবো চুড়িদার বলো, খুব সুন্দরভাবে ফিটিংস করে দেয়, খুব সুন্দরভাবে করে। তো দেখো সবকিছু নিয়ে এসেছি, পর্দা থেকে শুরু করে যতগুলো জিনিস পেয়েছি সব সব নিয়ে এসেছি, অনেক মেয়ের জামা কাপড় সব।
সব নিয়ে এসছে,
ঠিক আছে চলো পরে বাড়ি গিয়ে কথা বলছি।
এখন বাজে হচ্ছে 10:15। তো আমি এই জাস্ট আসলাম, এসে ফ্রিজ থেকে খাবারগুলো বের করলাম আর ভাত বসালাম, অনেকটাই দেরি হয়ে গেছে।
বলো তো বৌদির কাছ থেকে বসে থেকে যেগুলো মানে জাস্ট সেলাই করার দরকার সেগুলো করে নিয়ে আসলাম। মাম্মা মাম্মা মাম্মা, ছোট ছোট টিকটিক একটা।
কি হারে টিকটিকি হয়েছে ঘরে।
আমি তখনই বলেছিলাম উপর থেকে ঠিক পড়বে।
আর যেগুলো ধরো হাতা ফিটিংস করতে হবে, কাটিং করতে হবে, সেগুলো রেখে আসলাম। দেখো এক ব্যাগ আমি সব সেলাই করে নিয়ে আসলাম। সে 7:45টার সময় গেছি, এখন আসলাম।
ও মা, টিকটিকিটা মারো না।
তো তোমাদের সাথে শেয়ার করলাম যে যে গিফটগুলো তোমাদের দেখিয়েছি সেগুলো আমার সেদিনকার ভিডিও করা। আর আজকে তো এই এখন জাস্ট মানে সুইমিং ক্লাস থেকে এসে আমি ওই বৌদির বাড়িতে গেছিলাম।
দেখ
তো তোমাদের কেমন লাগলো গিফটগুলো সেগুলো কমেন্ট করে জানিও। আমার তো ভীষণ পছন্দ হয়েছে, রুমিদিরা সারপ্রাইজ দিয়েছে, আমার খুব পছন্দ হয়েছে। তারপর কী করবো না করবো, তাই ভাবলাম যে না, মেয়েকে নিয়ে অনেক বড় একটা কাজ, অনেক দিন ধরে ভাবছিলাম যে বৌদি বাড়িতে যাবো যাবো, তো যাওয়া হচ্ছিল না, মানে অনেক কিছু বাকি ছিল। তো ফাইনালি মেয়েকে নিয়ে গিয়ে মেয়েকে বসিয়ে রেখে, কারণ আমি চলে গেলে তো ও বাড়িতে একা থাকবে, হাজব্যান্ড কাজে, তাই বললাম না চল মেয়েকে নিয়ে গিয়ে বিশাল বড় একটা দরকারি কাজ কমপ্লিট করলাম দুর্গাপুজোর জন্য।
আজকে পাপা যেন ক্লাবে ছিল কিসের জন্য? দুর্গাপূজার প্যান্ডেল দেখতে।
হ্যাঁ প্যান্ডেল, যাই হোক। তো এগুলো এখন একটু পরে টোরে দেখবো যে সব ঠিকঠাক আছে কিনা, তা নাহলে আবার কালকে নিয়ে যাবো। এখনও শাড়িগুলো নিয়ে যেতে হবে, পাড় পিকো ব্লাউজ সব কিছু বানাতে ভাবছি পুজোর আগেই কিনে নিয়ে তো সব gift আমাকে দিয়েছে, আমাকে সবাই এত ভালোবাসে এর জন্য আমাকে সবাই gift দিয়েছে।
আর কিনেছো কেন? এত কিছু কিনেছো কেন? তো নিয়েছো কেন? আমাকেও এত দেন যত তোমাকে দেন।
আহারে সোনা গো, রান্না বান্না সব কিছু আছে, ভাতটা বসালাম আর ডিমের পোচ করবো। আজকে তো এঁচোড় চিংড়ি এগুলো করেছিলাম, ঠিক আছে। চলো এখনকার মতো টাটা, বাই বাই। আর তুই কী করছিস?
আমি এখন বানাচ্ছি হচ্ছে ক্লে দিয়ে Hello Kitty.
Hello Kitty, Hello Kitty কতবার বানাতে হয়?
হ্যালো কিটি কই বানালাম?
তাই তো হ্যালো কিটি তো বানিয়েছিস অনেকবার।
কই হ্যালো কিটি বানালাম?
টাটা টাটা করে দাও সবাইকে, bye bye, good night.
Tata, bye bye. তোমাদের কার কার পোচ খেতে ভালো লাগে কমেন্টে জানাবে।
পোচ, ডিমের পোচ আমার মেয়ে তো খুব ভালো লাগে, আমার ভালো লাগে না, আমার আস্তে আস্তে গন্ধ লাগে, বিচ্ছিরি লাগে।
Tata, bye bye, good night.
Tata.